মুক্তি নয়, অনিশ্চিত মৃত্যুর পথ। গাজা সিটির বাসিন্দাদের পালানোর অনুমতি। গাজা সিটির মানুষ কি সত্যি মুক্তির দরজা পেল, নাকি নতুন এক অনিশ্চিত মৃত্যুপথে ঠেলে দেওয়া হলো তাদের? গাজা সিটির চারপাশে এখন শুধু ধ্বংসস্তূপ, বোমায় বিধ্বস্ত ঘরবাড়ি আর রক্তে ভেজা রাস্তা। ঠিক এই সময় ইসরায়েল ঘোষণা করেছে মাত্র 48 ঘন্টার জন্য সালাউদ্দিন সড়ক দিয়ে দক্ষিণে যেতে পারবেন গাজার মানুষ। কিন্তু এই পথও নিরাপদ নয়, কারণ রাস্তা সরাসরি দক্ষিণে না গিয়ে নেটজারিম করিডোর দিয়ে গেছে, যা ইসরায়েল আগেই সামরিক অঞ্চল ঘোষণা করেছে। অর্থাৎ গন্তব্য অনিশ্চিত, আবার চলার পথেও নেই জীবনের নিশ্চয়তা। অনেক পরিবারকে যাত্রা আর আশ্রয়ের খরচ জোগাতে নিজেদের সম্পদ পর্যন্ত বিক্রি করতে হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি কোনো মুক্তির সুযোগ নয়, বরং গাজাবাসীকে নতুন অনিশ্চয়তার পথে ঠেলে দেওয়ার কৌশল। ইসরায়েলি সেনারা এর মধ্যেই গাজা সিটির উত্তর পশ্চিমে স্থল হামলা শুরু করেছে। এমনকি শিশু হাসপাতাল পর্যন্ত একাধিকবার টার্গেট করা হয়েছে। শুধু গত 24 ঘন্টায় গাজায় নিহত হয়েছে 51 জন, যার মধ্যে 38 জন গাজা সিটির বাসিন্দা। এদিকে ইউরোপীয় কমিশন ইসরায়েলের ওপর বাণিজ্যিক নিষেধাজ্ঞার পরিকল্পনা করছে। তবে সেটি কার্যকর হতে হলে ইউরোপের দেশগুলোর সংখ্যাগরিষ্ঠ সমর্থন প্রয়োজন। 2023 সালের 7 অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধ এখন পর্যন্ত কেড়ে নিয়েছে প্রায় 65,000 ফিলিস্তিনির প্রাণ। আহত হচ্ছেন আরও 1,65,000-এর বেশি মানুষ। এই ভয়াবহ পরিস্থিতি নিয়ে আপনার কী মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর বিশ্বজুড়ে এমন গুরুত্বপূর্ণ সংবাদ জানতে আমাদের গণকণ্ঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।